জীবন খুব নীরবে তোমার কাজগুলো লক্ষ্য করে, তারপর একদিন উচ্চস্বরে তার উত্তর দেয়। অনেকেই মনে করে ভাগ্য আগে থেকেই লেখা থাকে, কিন্তু খুব কম মানুষ বোঝে ভাগ্য আসলে প্রতিদিন আমাদের ছোট ছোট কাজের মাধ্যমেই লেখা হয়। এটা এমনই এক গল্প, এক দরিদ্র অলস কৃষকের গল্প, যাকে সমাজ আগেই হার মানিয়ে দিয়েছিল, যার চারপাশে ছিল উর্বর জমি, কিন্তু নিজের জীবন ছিল শুষ্ক, যার স্বপ্ন ছিল, কিন্তু পরিশ্রমের অভাবে সেই স্বপ্নগুলো মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল। এই গল্পটা শুধু একজন মানুষের নয়, এটা কর্ম, অলসতা আর কর্মফলের নীরব কিন্তু নির্ভুল শক্তির গল্প। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ শেষটা আপনার ভেতরে কিছু না কিছু নড়িয়ে দেবে।
অনেক বছর আগে এক শান্ত গ্রামের একেবারে শেষ প্রান্তে থাকত একজন কৃষক, তার নাম রাঘব। তার কুঁড়ে ঘরটা ছিল আধা ভাঙা, যেন বহু কষ্ট সহ্য করতে করতে একদিন ক্লান্ত হয়ে পড়েছে। বর্ষায় ছাদ চুইয়ে জল পড়ত, গ্রীষ্মে দেওয়াল ফেটে যেত, আর রাতে মাটির ঠান্ডা বুক ছুঁয়ে থাকত। রাঘব একা থাকত। এই একাকিত্ব সে নিজে বেছে নেয়নি, জীবন ধীরে ধীরে সবাইকে তার থেকে দূরে সরিয়ে দিয়েছিল। রাঘব খুব গরিব ছিল, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় দারিদ্র্য ছিল অলসতা। সে জানত সত্যিটা, তবু প্রতিদিন সেটা থেকে পালিয়ে বেড়াত। তার সবচেয়ে বড় ভয় ছিল না খিদে, ভয় ছিল চেষ্টা করা, ভয় ছিল ভোরে ওঠা, রোদে পুড়ে কাজ করা, ভয় ছিল সত্যিকারের চেষ্টা করেও যদি ব্যর্থ হয়। গ্রামের মানুষ তাকে চিনত। সে যখন রাস্তা দিয়ে হাঁটত, পেছনে ফিসফিস শব্দ উঠত, এ কিছুই করবে না, এই জমিটা নষ্ট হয়ে গেল, এর দ্বারা কিছু হবে না। শিশুরা হাসত, বয়স্করা দীর্ঘশ্বাস ফেলত। দিন শেষে অন্য কৃষকেরা ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরত, আর রাঘব ফিরত খালি হাতে, ভরা অজুহাতে। সে ধীরে ধীরে সব কিছু হারাচ্ছিল: কাজের সুযোগ, সম্মান, মানুষের বিশ্বাস, এমনকি নিজের ওপর নিজের বিশ্বাসও। একসময় রাঘবের স্বপ্ন ছিল সে নিজের জমিতে ভালো ফসল ফলাবে, মানুষকে খাওয়াবে, একটা শক্ত ঘর বানাবে। কিন্তু প্রতিটা স্বপ্ন সে বলেছিল কাল করব, আর সেই কাল কোনোদিন আসেনি। তার জমিটা পড়ে থাকত ফাঁকা, আগাছা বেড়ে উঠত, ফসল নয়। জমিটা যেন তার মনের মতোই হয়ে উঠেছিল, অযত্নে ভরা, শুষ্ক, নিঃশব্দ।
তারপর এলো খরা। পুরো গ্রাম কষ্ট পেল, কিন্তু যারা পরিশ্রমী ছিল তারা টিকে গেল। তাদের কাছে ছিল সঞ্চয়, সম্মান, প্রস্তুতি। রাঘবের কাছে ছিল শুধু খিদে আর লজ্জা। একদিন সে কুয়োর কাছে গেল জল আনতে। কেউ চোখ তুলল না, কেউ কথা বলল না। নীরবতাই সবচেয়ে বেশি আঘাত করল। সেদিন রাতে আকাশের দিকে তাকিয়ে বসেছিল রাঘব। পেট খালি ছিল, কিন্তু তার চেয়েও ভারী ছিল মন। হঠাৎ করে সে বুঝতে পারল, সে শুধু সমাজের কাছেই নয়, নিজের কাছেও হেরে গেছে।
পরদিন ভোরে উদ্দেশ্যহীনভাবে হাঁটতে হাঁটতে সে এক বুড়ো মানুষকে দেখতে পেল রাস্তার ধারে একটা গাছের নিচে বসে আছেন। তার চোখে ছিল অদ্ভুত শান্তি। কোনো বিচার নেই, কোনো দয়া নেই, শুধু গভীর বোঝাপড়া। নরম অথচ দৃঢ় একটা সত্য রাঘবের ভেতরে ঢুকে গেল। জীবন কখনো অকারণে শাস্তি দেয় না। তুমি যা বারবার করো, জীবন একদিন ঠিক সেটাই ফিরিয়ে দেয়। অলসতা দিলে শূন্যতা ফেরে, পরিশ্রম দিলে ফল ফেরে। বুড়ো মানুষটা রাঘবের হাতে কয়েকটা বীজ রেখে দিল। সাধারণ বীজ, কিন্তু রাঘবের কাছে সেগুলো অসম্ভব ভারী লাগল, কারণ তার ভেতরে ছিল অর্থ। রাঘব সেদিন নিজের জমিতে ফিরে এলো। বহুদিন পর সে জমিটার দিকে তাকালো নতুন চোখে, অভিশাপ হিসাবে নয়, আয়না হিসাবে। পরদিন ভোরে তার শরীর উঠতে চাইছিল না, মন অজুহাত খুঁজছিল, কিন্তু সে উঠল। ধীরে ধীরে আগাছা পরিষ্কার করল, হাত ফেটে গেল, ঘাম চোখে পড়ল, তবু সে থামল না। দিন গেল, কোনো অলৌকিক কিছু হল না। গ্রাম আবার হাসল, তবু রাঘব প্রতিদিন ফিরল জমিতে। কয়েক সপ্তাহ পর মাটির বুক ফুঁড়ে ছোট্ট সবুজ অঙ্কুর বেরোল। রাঘব চুপচাপ দাঁড়িয়ে রইল। চোখ দিয়ে জল নামল, কারণ সে বুঝে গেল কর্মফল ফিরতে শুরু করেছে। সে আরও পরিশ্রম করল, আরও যত্ন নিল। ধীরে ধীরে তার শরীর শক্ত হল, চোখে আলো ফিরল। কয়েক বছর পর রাঘব সবচেয়ে বড় কৃষক হয়নি, কিন্তু সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষ হয়ে উঠেছিল। আজও সে মাঝে মাঝে বীজ হাতে নিয়ে ভাবে, জীবন কখনো অন্যায় করে না, আমরাই নিজেদের ভবিষ্যৎ তৈরি করি।